তো এই মণিগঞ্জ ব্রিজের উপরে কিন্তু ফুচকার একটা শপ রয়েছে। এখন আমরা সেখানে যাব এবং দেখব যে সে কেমন fuchka তৈরি করে। তো আমার মনে হয় না যে ফুচকার স্বাদ খুব একটা খারাপ হবে এই পরিবেশে, অন্তত আজকে পরিবেশটা এতটাই সুন্দর যে এখন আমরা সেই ফুচকার দোকানের ওইখানে যাব আর হচ্ছে আপনাদেরও দেখাবো যে এখানে কি fuchka পাওয়া যায়। চলো, দেখতে পাচ্ছি যে এখানে fuchka এবং চটপটি, হ্যাঁ দুইটাই কিন্তু রয়েছে। তো এখন দেখা যাক যে মামা কই। মামা আসলে আমরা এখন আমার মনে হয় আমার নিজেরে বানাতে হবে। আচ্ছা ঠিক আছে, তো মামা আসতেছে ওই যে। তো এখন আমরা সেই ফুচকাটা ট্রাই করব মামার। মামা চলে আসেন, fuchka খাবো আজকে আপনার fuchka.
একেবারে খান নাই?
খুলনাতে আসছি, আগে পরে কখনোই খাইনি, আজকে আপনার fuchka খাবো। ফাইম ক্যামেরাটা এদিকে চলে আসুন। মামা আপনি এখানে কতদিন ধরে fuchka বানাচ্ছেন?
তা কত, 14 বছর।
14-15, 14 বছর। আচ্ছা আচ্ছা, এই মানে ব্রিজটা হয়েছে কতদিন?
জিনিসটা হয়েছে 15 বছর।
15 বছর হয়েছে না? তো আমার আজকে আমাদের কি fuchka খাওয়াবেন আর আপনার ফুচকার প্লেটগুলো কত, কি কি টাইপের fuchka আছে যদি একটু বলতেন।
ওই যে কেনা ফুচকাই আছে শুধু 30 টাকা প্লেট।
আচ্ছা, 30 টাকা প্লেট না?
ওকে গাইস, তো মুনিগঞ্জ ব্রিজের উপরে যে ফুচকাটা পাওয়া যায় আমরা এখন সেই ফুচকাটা ট্রাই করব। আর দেখা যাক আমার বান্ধবী কয়টা খেতে পারে। সে নাকি বেশি খেতে পারে না, এই জন্য অনেক অনুরোধের পরেও এক প্লেটই নিতে বললো। আচ্ছা আচ্ছা ক্যামেরাম্যান, তোমার লোভ লাগলে একটু দেরি করো, আমি এটা শেষ করে তারপর তোমার জন্য নিচ্ছি। এটা টক দিচ্ছি, হ্যাঁ এটাও অ্যাজ ইউজুয়াল ফুচকার মতোই, আহামরি তেমন কিছু বলবো না। পাঁপড়টা একটু বেশি শক্ত মনে হয়েছে, যদিও সে বলেছিল যে এটা সে কিনে এনেছে। সো আমি আরেকটা ট্রাই করছি, let's try.
তুমি খাও।
Without talk. ওকে, টকটা অনেক অনেক মজার ছিল, একেবারে রেগুলার fuchka যেটাকে বলে। মার্কিং করতে বললে আমি এটাকে 10 out of 6 দিব। তবে এই ব্রিজের উপরে এই ফুচকাওয়ালা মামাকে ছাড়া কিন্তু আর কোনো ফুচকাওয়ালাকে পাবেন না। খুব একটা খারাপ না, পাশের পরিবেশের সঙ্গে এই ফুচকাটা খুব মানায় গেছে, তাই না? পরিবেশটা খুব সুন্দর। ওকে, তো আমার বান্ধবীর কিন্তু একটা পেজ রয়েছে, কবিতার পেজ। তোমার পেজের নাম কি?
সুরভি আফরিন।
সুরভি আফরিন নামে তার যে পেজটা রয়েছে, ওইখানে যাবেন, যে দেখবেন সে খুব ভালো কবিতা আবৃত্তি করে। আমি আজকে বলেছিলাম তাকে দুই লাইন কবিতা শোনানোর জন্য, তো দেখা যাক আমাদের দুই লাইন কবিতা শোনাও। কি কবিতা শোনাবা বলো
এখন মনে নেই।
Please ma'am.
আমি একটা মন খারাপের কবিতা বলি, খুব ছোট্ট একটা। অনেক সময় এমন হয় অকারণে মন খারাপ হয়, চোখের চোখের কোণ অজান্তেই ভিজে যায়, একটা শূন্যতা ঘিরে ধরে যেন, বুকের ভিতর চাপা কষ্টগুলো যেন মনকে প্লাবনের মতো ভাসিয়ে দেয়। হ্যাঁ, এমনটা হয়তো অনেকেরই হয়, কারণ কিছু কষ্ট এমন থাকে যার অনুভূতি শুধু নিজের মনই অনুভব।
তো বন্ধুরা, এই চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত কি বলে পুরি। এটা মনে হয় 5 টাকা পিস সম্ভবত, ডাল পুরি, আর সাথে ছিল তাদের স্পেশাল সস। সো আমি ট্রাই করতেছি। আসলে পুরিগুলো গরম গরম ভাজতেছিল, আর এত বড় দেখে আমার মনে হচ্ছিল যে একটু ট্রাই করি। তবে পুডিংটা আসলে অসাধারণ ছিল এবং ওটা খেয়ে আমার পেট ভরে গেছে। এই খাবারগুলো মূলত দেখালাম, আপনারা যখন দরগায় আসবেন তখন আপনারা এই খাবারগুলো তাদের ট্রাই করতে পারেন এবং দরগার ওইখান থেকে না খেয়ে একটু রাস্তাটা পার হয়ে যদি এপারে আসেন তাহলে এই ধরনের অনেক খাবারই পেয়ে যাবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।
ওরে মোরা কাম সারে না মদনে, প্রেম রসিকা হব কেমনে, এ মাওলার প্রেম রসিকা হব কেমনে।